Hello everyone, welcome to Adi Readymade Centre short video. আমি রুমন, আজকে আবারও চলে এসেছি দুর্দান্ত কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে। আর সামনেই পুজো, আর কিন্তু দেরি করা চলবে না, এবার কিন্তু চটজলদি শপিং শুরু করতে হবে। আর আপনাদেরকে আপডেট রাখার জন্য কিন্তু আমি প্রত্যেক দিন মোর আর লেস চেষ্টা করছি নিত্য নতুন কালেকশন আপনাদের সামনে প্রেজেন্ট করার। তাই আজকে নিয়ে চলে এসেছি পিওর কাঞ্জিভারামের কালেকশন। বাট আপনারা অনেকেরাই ডিমান্ড করেন যে দিদি কালার অপশান যদি থাকে তাহলে ভালো হয় আমাদের পছন্দ করতে। তো তাই আপনাদের যেহেতু ডিমান্ড ছিল, তাই আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু নিয়ে চলে এসেছি কালার অপশান। একটা ডিজাইন দেখাবো, তার পাঁচটা ডিফারেন্ট কালার অপশান থাকছে আপনাদের জন্য। যার যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট তুলে কিন্তু বুকিং করতে হবে। বুকিং নাম্বার যাচ্ছে স্ক্রিনে। ক্যাশ অন ডেলিভারি অল ওভার ইন্ডিয়াতে অ্যাভেলেবল রয়েছে। আর হ্যাঁ, কালার অপশান দেখার জন্য কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখুন আর নিজের পছন্দের কালারটা বাছাই করে নিন। তো চলুন ফার্স্ট কালার অপশান যেটা দেখাবো, দেখুন কালারটা প্রথমে বলবো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও না। এবার দেখাবো পুরো অল ওভার শাড়ির লুকটা। ফার্স্ট অপশন দেখুন পিওর কাঞ্জিভারামে দেখাচ্ছি, যেটা ডুয়াল টোনে থাকছে, ব্লু অ্যান্ড গোল্ডেনের একটা ডুয়াল টোন, জাস্ট দারুণ লাগছে কালার অপশনটা। একদম ডিফারেন্ট কিছু কনসেপ্টে কিন্তু নিয়ে চলে এসেছি এবার কাঞ্জিভারাম। দেখুন এই থাকছে কিন্তু পুরো পাল্লা পোর্শনটা, দেখতেই পাচ্ছেন মারুনের ওপরে গোল্ডেন জারি ওয়ার্ক। আর নিচে যেটা দেখছেন পাল্লার নিচের পোর্শনটা, এটা থাকছে ব্লাউজ পিস, যেটা মারুনের ওপরে যাচ্ছে ব্লাউজ পিসটা। বোথ সাইডে থাকবে কিন্তু এই বর্ডারটা। আর এই থাকছে দেখুন পুরো শাড়িটা ডুয়াল টোন, দুর্দান্ত কালার অপশন। তার সাথে বর্ডারটা যেটা যাচ্ছে পুরো জারি বর্ডার। দেখুন দুটো ছোট বর্ডার কিন্তু রয়েছে পাশাপাশি। আর তারপর কিন্তু দেখুন এখানে বর্ডারটা সিঙ্গেল কালার না হয়ে কিন্তু ডাবল কালারের একটা ম্যাচ করা হয়েছে। আর তার সাইড বাই সাইড এখানে দেখুন টেম্পল যাচ্ছে। দেখুন অল ওভার বডিতে চেকস যাচ্ছে, কিন্তু সেলফে চেকস যাচ্ছে। আর বুটি থাকছে কিন্তু পুরো দু তিন রকমের বুটি রয়েছে। দেখুন পিকক মোটিভ রয়েছে, এরকমভাবে যাচ্ছে পুরোটা। এবার দেখে নেবো পুরো শাড়ির ওভারঅল লুকটা। ওভারঅল শাড়ির লুকটা দেখিয়ে নিন বন্ধুরা, জাস্ট দারুণ। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এই থাকছে ডুয়াল টোন বডি, দুর্দান্ত একটা দেখতে বর্ডার, জাস্ট দারুণ, এক কথায় বলবো দারুণ। কালার অপশন রয়েছে আরও চারটে আপনাদের জন্য। তো বন্ধুরা তার জন্য যেটা করতে হবে, অতি অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। পুজোর কালেকশন দেখাচ্ছি আর কাঞ্জিভারামে এই ধরনের কালেকশন দেখাবো না তা কি হতে পারে? একদম ট্রেডিশনাল একটা কালার অপশন রয়েছে আপনাদের জন্য, একদম ক্রিম কালার, যেটা পার্টিকুলার একদম ভার্জিন টোন ক্রিমের, ওরকম ভার্জিন টোন ক্রিমে যাচ্ছে। তার সাথে রেড অ্যান্ড গ্রিন বর্ডার, দুটোই কিন্তু ভীষণ মানে একদম বলবো ট্রেডিশনাল কালার অপশন, যেটা গ্রিন অ্যান্ড রেডের অপশনটা, এটা দিয়ে কিন্তু পুরো বর্ডারটা যাচ্ছে দেখুন। আর তার আগে বর্ডারের আগে আমি একটা আঁচলটাও দেখিয়ে দিই। দেখুন রেডে থাকছে আঁচল, দেখুন, রেড কালার থাকছে আঁচল, রেড কালার থাকছে ব্লাউজ পিস অ্যান্ড বোথ সাইডে থাকছে কিন্তু বর্ডারটা। এই দেখুন, আরেকবার দেখিয়ে দিই, এই দেখুন, এটা থাকছে কিন্তু ব্লাউজ পিসের পোর্শনটা। আর এই যাচ্ছে পুরো শাড়ির লুক। আমার এই শাড়িতে সব থেকে যেটা ভালো লাগছে দেখুন, খুব সুন্দর একটা না সেলফ এমবস যাচ্ছে কিন্তু অল ওভার বডি জুড়ে। এটা কিন্তু একদম নতুন ধরনের আমরা কাঞ্জিভরম দেখাচ্ছি, যেটা চেক্স প্যাটার্নে কিন্তু যাচ্ছে এমবস, সেলফে যাচ্ছে এমবস। আর তারপর এই যে বর্ডারের পোর্শনটা, সাধারণত কিন্তু আমরা সিঙ্গেল কালার বর্ডার দেখাই, বাট দেখুন এখানে কিন্তু ডাবল কালার বর্ডারে ইউজ করা হয়েছে, ডাবল বর্ডার রাখা হয়েছে। তার সাইড বাই সাইড কিন্তু দেখুন এখানে কিন্তু টেম্পল বর্ডার যাচ্ছে। এই দেখুন, এবার দেখে নেব পুরো শাড়ির ওভারঅল লুক। এই যাচ্ছে পুরো ওভারঅল শাড়ির লুক। দুর্দান্ত লাগছে না? আমার তো ভালো লাগছে, একদম ট্র্যাডিশনাল একটা আউটফিট, একদম অষ্টমীর দিন সকালে এরকম একটা কালেকশন পরে তো মাকে অঞ্জলি দিতে হবে বলুন। এই যাচ্ছে সম্পূর্ণ কালেকশনটা, জাস্ট ওয়াও। কেমন লাগছে বন্ধুরা অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে হবে কেমন লাগলো এই পার্টিকুলার কালেকশনটা। আরও কিন্তু তিনটে অপশন রয়েছে আপনাদের জন্য, এবার চটপট দেখবো তিনটে আরও কালার অপশন। এখন যে কালারটা আমরা দেখছি বটল গ্রিনের সাথে মারুন অ্যান্ড গোল্ডেন কালারের, গোল্ডেন ঠিক বলবো না, মাস্টার্ড ইয়েলো কালারে কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে বর্ডার। দেখতেই পাচ্ছেন ডাবল বর্ডার রয়েছে, এরকম টেম্পল বর্ডার যাচ্ছে পুরো অল ওভার বর্ডার জুড়ে। আর এখানে আঁচলের দিকটা দেখুন, এই যাচ্ছে মারুন কালারের উপরে যাচ্ছে এরকম আঁচল। সেম ডিজাইন থাকছে, পাঁচটা ডিফারেন্ট কালার অপশন থাকছে কিন্তু আপনাদের জন্য। এবার আপনাদের ডিসাইড করে নিতে হবে কোন কালারটা আপনি পিক করবেন আপনার জন্য। আর এই থাকছে কিন্তু ব্লাউজ পিসটা, পুরো সেম ডিজাইন থাকছে, সেলফে থাকছে এমবস, বুটি থাকছে অল ওভার বডি জুড়ে। এবার দেখে নেব পুরো শাড়ির লুক। পুরো শাড়ির ওভারঅল লুকটা দেখে নিন। পিওর কাঞ্জিভরম দেখাচ্ছি, উইথ সিল্ক মার্ক কিন্তু পাচ্ছেন প্রত্যেকটি কালেকশনে, উইথ সিল্ক মার্ক। আর কালার অপশন রয়েছে আপনার জন্য পাঁচটা ডিফারেন্ট। তো এখান থেকে কিন্তু আপনাকে পছন্দ করতে হবে। আর এরকম ধরনের আরও পিওর কাঞ্জিভরমের ডিফারেন্ট ডিজাইন দেখার জন্য কন্ট্যাক্ট করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবার দেখে নেবো আরও দুটো অপশন কি রয়েছে আপনাদের জন্য। যাদের কাছে সাদা লালের অপশন প্রচুর আছে বাট ডিফারেন্ট কিছু চাইছেন, তাদেরকে বলবো সাদা লাল ছাড়াও কিন্তু এই একটা অপশন রয়েছে, যেটা যাচ্ছে একদম গোল্ডেন কালার, তার সাথে যাচ্ছে কিন্তু রেড অ্যান্ড গ্রিনের ডুয়াল টোনের বর্ডার। দেখতেই পাচ্ছেন বর্ডারটাকে এখানে ইনসাইড ইয়েটা যেটা রয়েছে গোল্ডেন কালারটা, এটা কিন্তু ডুয়াল টোনে যাচ্ছে। আর তার সাথে যেটা যাচ্ছে পাল্লা পোর্শনটা যাচ্ছে কিন্তু রেডের উপরে, দেখুন পিওর রেডের উপরে পাল্লাটা থাকছে, ব্লাউজ পিস থাকছে কিন্তু পিওর রেডের উপরে। আর বর্ডারে থাকছে দেখুন এখানে ডুয়াল টোন কালারে গোল্ডেন কালার থাকছে, ডুয়াল টোন এই কালারটাও থাকছে, গ্রিন অ্যান্ড রেডের ডুয়াল টোনে বর্ডারটা কিন্তু এরকমভাবে থাকছে। পুরো অল ওভার শাড়িতে কিন্তু সেম প্যাটার্ন অফ বর্ডার যাচ্ছে, দু রকম বর্ডার, তার সাথে টেম্পল, অল ওভার বডিতে থাকছে কিন্তু সেলফে এমবস থাকছে, পুরো চেক্স, ইনসাইডে থাকছে বুটি।
আর এই থাকছে পুরো শাড়ির ওভারঅল লুক। আমি তো বলবো যাদের কাছে সাদা লালের অপশন প্রচুর রয়েছে বা ক্রিম রেডের অপশন প্রচুর রয়েছে, এই একটা অপশন কিন্তু হতেই পারে আপনার অল্টারনেট একটা অপশন। তো চলুন এটা পুরো ওভারঅল লুকটা দেখে নেব। দেখুন পুরো শাড়ির ওভারঅল লুকটা দারুণ লাগছে না? এই যাচ্ছে আঁচল, এই থাকছে বর্ডার, শাড়ি থাকছে গোল্ডেন কালারের উপর। জাস্ট আমি তো বলবো এক কথা দারুণ। এবার আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে। দেখে নেবো নেক্সট অপশনটা কি রয়েছে আপনাদের জন্য। এই কালারটা দেখুন, তুতের সাথে রানী। তো এর আগে প্রচুর অপশানস দেখিয়েছি, বাট এটা দেখুন রেড যাচ্ছে, রেড অ্যান্ড গোল্ডেন কালারের যাচ্ছে কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে কিন্তু বর্ডারটা পুরো। প্রথমে আঁচলটা দেখায়, আঁচলটা যাচ্ছে পিওর রেডের উপরে, রেড কালারে থাকছে ব্লাউজ পিস, বোথ সাইডে থাকছে এই বর্ডারটা, আর পুরো শাড়িতে থাকছে সেলফ এমবস, রয়েছে বুটা, আর এই থাকছে অল্টারনেট কালার্সের বর্ডারটা। এই শাড়িটা যেটা আমি বলবো স্পেশালিটি, বর্ডারটা কিন্তু একদম ইউনিক করা হয়েছে আপনাদের জন্য। এবার দেখাবো পুরো শাড়ির ওভারঅল লুক। পুরো শাড়ির ওভারঅল লুকটা দেখে নিন, জাস্ট বলবো এক কথা দারুণ। তুতের সাথে রানী যাদের প্রচুর অপশানস রয়েছে, এই কম্বিনেশনটা কিন্তু দারুণ। আর সব থেকে যেটা বলবো, এই পিওর কাঞ্জিভারামটা যেটা বর্ডারটা কিন্তু একদম ডিফারেন্ট কনসেপ্টে যাচ্ছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে। ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু ফলো করতে থাকতে হবে ফেসবুক অফিসিয়াল পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব। কেন এরকম দারুণ দারুণ কালেকশন কিন্তু আরও প্রচুর থাকবে আপনাদের জন্য। তার জন্য যেটা করতে হবে অতি অবশ্যই ফলো করতে থাকতে হবে। আর এরকম ধরনের আরও কালেকশন কোথায় দেখবেন সেটা হচ্ছে ওয়েবসাইট www.adireadymadecentre.net। অতি অবশ্যই ওয়েবসাইট ভিজিট করতে ভুলবেন না, সেখানে রয়েছে কিন্তু পুজোর নিত্য নতুন কালেকশন আপনাদের জন্য। তাই ফলো করতে থাকুন আর নিজেকে সাজাতে থাকুন সুন্দর সুন্দর কালেকশন দিয়ে। নমস্কার।